আসসালামু আলাইকুম। বাংলা সংবাদ আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দেব সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। এমদাদ ভরসার সঙ্গে লড়াই জমে উঠেছে এনসিপির আখতারের। কোনো চাঁদাবাজি খুনিকে ক্ষমতায় বসাতে অভ্যুত্থান হয়নি, বললেন রেজাউল করিম। ক্ষমতায় গেলে কি করবে না জামাত, জানালেন আমির। দেশে ফিরলে তারেক রহমানও কি এসএসএফ সুবিধা পাবেন? এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত। এমদাদ ভরসার সঙ্গে লড়াই জমে উঠেছে এনসিপির আখতারের। দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদে সামনে রেখে কাউনিয়া ও পীরগাছা উপজেলা নিয়ে গঠিত রংপুর চার আসনে বিএনপি, জামাতে ইসলামী সহ অনেক দল তাদের প্রার্থী চূড়ান্ত করেছে। ওই প্রার্থী ব্যস্ত সময় পার করছেন গণসংযোগে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর থেকে আওয়ামী লীগের অবর্তমানে বিজয়ের ফসল ঘরে তোলার প্রস্তুতি নিচ্ছে বিএনপি, জামাত এবং জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা এনসিপি। অন্য দলগুলোর মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ কংগ্রেস, বাংলাদেশ খেলাফত মজলিস, এবি পার্টি। এরই মধ্যে মনোনীত প্রার্থীরা তাদের নির্বাচনী এলাকায় বিভিন্নভাবে গণসংযোগ শুরু করেছেন। বিএনপির প্রাথমিক মনোনীত প্রার্থী হলেন এমদাদুল হক ভরসা। তিনি জেলা বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান কাউনিয়া বিএনপির সভাপতি। এই আসনের বিভিন্ন হাটবাজার, গ্রাম অঞ্চলে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন তিনি। জামায়াতের প্রার্থী এটিএম আজম খান রংপুর মহানগরের জামায়াতের আমির, মেকুড়া মাদ্রাসার উপাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি আগে থেকেই মাঠ থেকে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা তাদের রাজনৈতিক দল এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এই আসন থেকে নির্বাচন করছেন। গত একই জুলাই রংপুরের কাউনিয়া বাসস্ট্যান্ড দেশ গড়তে জুলাই পদযাত্রা পথসভায় রংপুর চার আসনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে ঘোষণা করেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সেই থেকে তিনি প্রচার প্রচারণা করে যাচ্ছেন। সেই সঙ্গে গত সরকারের অনিয়ম দুর্নীতি তুলে ধরে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তার বার্তা জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন। জাতীয় পার্টির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, উপজেলা জাতীয় পার্টির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আবু নাসেম শাহ মোহাম্মদ মাহবুবুর রহমান জাতীয় পার্টির মনোনীত প্রার্থী হিসেবে প্রচারণা চালাচ্ছেন।
কোনো চাঁদাবাজ খুনিকে ক্ষমতায় বসাতে অভ্যুত্থান হয়নি, বললেন রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি রেজাউল করিম বলেছেন, কোনো চাঁদাবাজ খুনি সন্ত্রাসীকে ক্ষমতায় বসাতে জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়নি। মঙ্গলবার বিকালে বরিশাল ইসলামী ও সমমনা আট দলের বিভাগীয় সমাবেশ প্রধান অতিথির বক্তৃতা করেছিলেন তিনি। মুফতি রেজাউল করিম বলেন, গত তিপ্পান্ন বছরে আমরা অনেক দল দেখেছি, কিন্তু ইসলামকে দেখা হয়নি। তাই এবার মানুষ কোরআনের আইন বাস্তবায়নে দেশে ইসলামী আইনের ব্যবস্থা দেখতে চায়। বরিশাল বেলস পার্ক মাঠে আয়োজিত ও সমাবেশ সকাল থেকেই ছোট ছোট মিছিল নিয়ে আসতে থাকেন ইসলামী দলগুলোর নেতাকর্মীরা। বিকাল নাগাদ জনতার ভিড়ে কানায় কানায় পূর্ণ হয়ে যায় সমাবেশ স্থল। সভাপতির বক্তৃতায় জামাতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ফেসিবাদের পক্ষে যারা কথা বলবে, ক্ষমতায় গেলে যারা আওয়ামী লীগের মামলা তুলে নেওয়ার প্রতিশ্রুতি দেয়, তারা জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে বেইমানি করেছে। বাংলাদেশের জনগণ তাদের কখনোই ক্ষমা করবে না। সমাবেশ আট দলের স্থানীয় ও কেন্দ্রীয় নেতার বক্তব্য রাখেন। এ সময় বেগম খালেদা জিয়া এবং জামায়াতে নেতা আবু তাহেরের সুস্থতা কামনা করা হয়। ক্ষমতায় গেলে কি করবে না জামাত, জানালেন আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছেন, রাষ্ট্র ক্ষমতায় গেলে জনগণকে অন্ধকারে রেখে কোনো সিদ্ধান্ত নেবে না জামায়াতে ইসলাম। কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের আগে সংশ্লিষ্ট অংশীজনদের সঙ্গে বসে পরামর্শ করা হবে। মঙ্গলবার দুপুরে রাজধানীর শেওড়াপাড়ায় একটি রেল স্টেশনে ওষুধ ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা জানান।
আসসালামু আলাইকুম।
জামায়াতে ইসলামের ভিত্তিতে আগামী বাংলাদেশ গড়তে চায় জানিয়ে দলটির আমির বলেন, দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে পারলে ধনী গরিব সবাই উপকৃত হবে।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? কি খবর? আলহামদুলিল্লাহ,
অপব্যবস্থাপনার বিরুদ্ধে জামাতের কঠোর অবস্থান ভবিষ্যতও বজায় থাকবে।
গেছে
ওষুধ ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধ সুবিধা নিয়ে কিছু চিকিৎসক মানুষের সঙ্গে প্রতারণা করছেন উল্লেখ করে জামাতে আমির বলেন, বাংলাদেশি চিকিৎসকদের জন্য হালাল পন্থায় বেঁচে থাকার যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে।
নামাজ পড়ে
এক সময় বাংলাদেশ ওষুধ শিল্পে বিদেশিদের উপর নির্ভরশীল থাকলেও বর্তমানে বহু দেশ বাংলাদেশের ওষুধ রপ্তানি হয়। দেশে ফিরলে তারেক রহমানও কি এস এস এফ সুবিধা পাবেন? বাংলাদেশের হাসপাতালে শারীরিকভাবে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন থাকা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে ভিআইপি ঘোষণার সিদ্ধান্ত নিয়ে অবিলম্বে তা কার্যকরের জন্য সংশ্লিষ্ট সব সংস্থাকে নির্দেশনা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ।
আচ্ছা আচ্ছা এখন দুইজন লই আইছে বাড়ি মানুষেরটা
মঙ্গলবার সকালে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকের পর প্রেস ব্রিফিংয়ে সরকারের এই সিদ্ধান্ত জানান উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ।
মনে ওই পড়া মনে হয়ে গেছে
তবে ব্রিফিংয়ে কোনো প্রশ্ন করার সুযোগ না দেওয়ায় এ সম্পর্কে বিস্তারিত আর কোনো তথ্য পাওয়া যায়নি।
আচ্ছা, এই যে এই ঘরের মধ্যে এই ঘর আমি দেখতেছি আর কথা কবা না
ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় সব হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াত সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়।
না, তোমার আব্বু গেছিল সেমিনি বেড়াইতে ও না আসলি হয় না, অবশ্য সপ্তাহ সপ্তাহ দেখাইছে। তারপরে ফার্স্ট নিয়ে গেছিল তোমার ভাইয়া, দিয়ে না, ফার্স্ট আবার মাদ্রাসা যাইয়া কাম করতেছিল।
ভিআইপি হিসেবে ঘোষণা করে প্রজ্ঞাপন জারির পর রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মতো খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফ মোতায়েন করা হয়েছে বলে জানানো হচ্ছে।
তোমার মিলের যেটা দেয়
সরকারের এই সিদ্ধান্ত ঘোষণার পর প্রশ্ন উঠছে যে খালেদা জিয়ার ছেলে ও তার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশে ফিরলে এসএসএফ এর নিরাপত্তার সুবিধা পাবেন কিনা।
তখন আবার মোবাইল দিলে টাকা ভেঙে গেছে। আর
যদিও তারেক রহমান কবে দেশে ফিরবেন তা এখনো পর্যন্ত নিশ্চিত নয়, কারণ তিনি নিজেই ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে তার দেশে ফেরার বিষয়টিতে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়।
আর অর্ধেক কিছু মনে করো, অর্ধেক কিছু মনে করো ষোলো টাকা
তবে সোমবার রাতে দলের এক বৈঠকের পর দলটির মুখপাত্র ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেছেন, তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন।
দেখছি তার ওই তোমার
বিভিন্ন নেতার বিভিন্ন সময়ের বক্তব্য ও খালেদা জিয়ার নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে নেয়া সরকারের পদক্ষেপ থেকে অনেকের ধারণা, সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেলে দেশে ফিরবেন তারেক রহমান।
হঠাৎ খাট বানায় না ফার্নিচারে, ওনার দোকান বেলেন্ডারের দোকান গেছে এবং ফিনিশিং।
রাজশাহীর তানোরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত বিশ। রাজশাহীর এক আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছেন। আজ মঙ্গলবার সন্ধ্যায় তানোর উপজেলা সদরে এক ঘটনা ঘটে। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য শরীফ উদ্দিনকে রাজশাহী এক আসনে দলের মনোনয়ন দেওয়া হয়েছে। এই আসনে মনোনয়ন বঞ্চিত গোদাগাড়ী উপজেলা বিএনপির সদস্য সুলতানুল ইসলামের অনুসারীদের সঙ্গে শরীফ উদ্দিনের অনুসারীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। স্থানীয় লোকজন জানান, শরীফ উদ্দিনের মনোনয়ন বাতিলের দাবিতে সন্ধ্যায় উপজেলা সদরে মশাল মিছিল বের করেন সুলতানুল ইসলামের অনুসারীরা। এ সময় শরীফ উদ্দিনের অনুসারীরা তাতে ইট পাটকেল ছোড়েন। এ সময় উভয় পক্ষের সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে দুই পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন, কয়েকজনকে হাসপাতালেও নেওয়া হয়েছে। সুলতানুল ইসলাম বলেন, তারা দল করেন, আমরাও দল করি। প্রার্থী পছন্দ না হলে সারা দেশেই বিক্ষোভ হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে। আমরা অনুসারীরাও সন্ধ্যায় প্রার্থী বদলের দাবিতে মশাল মিছিল বের করেন। এতে শরীফ উদ্দিনের অনুসারীরা হামলা করেন। তিনি তানোর পৌরসভার সাবেক মেয়র মিজানুর রহমানকে নির্দেশ দিয়েছেন এলাকা।